বিষয়টি এখনও সঠিকভাবে আমরা শুনতে জানি না। আপনাদের মাধ্যম থেকে যেটা শুনেছি যে পাটের জমিতে যে নিড়ানোর যে মেশিন হয়, সেই মেশিন নাকি কিছু তার বাড়িতে ছিল এবং আমরা যেটুকু জানি যে এই মেশিন যেটা দেওয়া হয় সেটা একবার দুবার পাটের জমিতে নিড়ানোর পর সেগুলো বিকলাঙ্গ হয়ে যায় এবং মরিচা পড়ে যায়। সেগুলো নাকি তার বাড়িতে ছিল এবং তার বাড়ির মহিলা নাকি সেগুলো বিক্রি করে দিচ্ছিল, এরকমই নাকি অভিযোগ আছে। তবে এই অভিযোগ আমি বলতে পারি মনে হয় যেন ভিত্তিহীন, কারণ পাট নিড়ানোর যে মেশিন সেগুলো খুবই নিম্নমানের দাম, অতএব এই জিনিসগুলো বিক্রি করে কারো বিশাল কিছু হবে তা নয়, এগুলো ভিত্তিহীন অভিযোগ। আর আমাদের কৃষি দপ্তর থেকে এই সমস্ত জিনিস যেগুলো দেওয়া হয় সেগুলো নির্দিষ্ট ব্যক্তিকে যেতে হয় তার আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে এবং তাকে মাস্টার রোলে সই করানোর পর সেগুলো তাকে দেওয়া হয়। অতএব একসঙ্গে 10টা 12টা এই জিনিস কারো বাড়িতে থাকা সম্ভব নয়। যদিও থেকে থাকে, যদি এইরকম কোনো অভিযোগ আমাদের কাছে আসে আমরা বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং যদি এরকম কাজ কেউ করে থাকে তার বিরুদ্ধে আইন অনুরাগ ব্যবস্থা নেওয়া হবে।
এই মালগুলোকে চাষিকে দেওয়ার জন্য আমি এনেছি। আচ্ছা। দিয়ে এনে দু চারটে চাষিকে আমি দিয়েছিলাম, আর বাকিটা ধান তুলে ঘরটা ধান ভর্তি হয়ে গেছে। মালটা দিতে পারিনি, ধানটা ভরে ধানটা বের করে নিয়ে মালটা দেবো। তো ধানটা আমি বিক্রি করে দিয়েছি, এবারে মালটা বের করে চাষির দোকানে আমি বেশি।